এইমাত্র বিমান ছেড়ে ছেড়ে দিল নেপাল এয়ারপোর্ট থেকে। আমরা আছি হিমালয় এয়ারলাইন্সে।
লাগে।
স্বপ্ন বাস্তবায়ন হলো গ্রিন বাংলা ইন্টারন্যাশনাল লিমিটেডের মাধ্যমে। আসলে নেটওয়ার্ক মার্কেটিং একটা সৌন্দর্য, এখানে বিভিন্ন দেশ বিদেশে ঘোরা যায় এখন এবং নিজের চাহিদা মোতাবেক অর্থ ইনকাম করা যায়, সুস্থ থাকা যায়। সে লক্ষ্যে আমরা গ্রিন বাংলা ইন্টারন্যাশনাল লিমিটেড থেকে ববরচরের ববরচর থেকে আমরা আসছি সতেরো জন প্লাস। আপনারাও রেডি থাকেন ইনশাল্লাহ, নেক্সট টাইম আপনাদেরকে নিয়ে ইনশাল্লাহ আমরা বিভিন্ন দেশে ইনশাল্লাহ উড়াল দিব ইনশাল্লাহ। ফার্স্ট টাইম গিয়েছিলাম এয়ারে কক্সবাজার, নেক্সট ড্রিম হলিডে, আর এবার আসলাম নেপালে, এরপরে মালদ্বীপ, শ্রীলঙ্কা ইনশাল্লাহ ঘুরবো ইনশাল্লাহ। যত বিদেশ ঘুরবেন, বিমানে যাবেন, বিভিন্ন দেশ বিদেশে ঘুরবেন, তত অভিজ্ঞতা অর্জন হবে। এই চার দিন অনেক অভিজ্ঞতা অর্জন করেছি আলহামদুলিল্লাহ। আমরা এখন নেপালে আছি। তাই এই এয়ারপোর্টটা তৈরি করা হয়েছে, চতুর্দিকে হলো পাহাড়, পাহাড়ের মাঝখানে উপরে হলো এই এয়ারপোর্ট। আমরা যদি একটু পিছন দিকে একটু খেয়াল করেন, একটু পিছন দিকে একটু খেয়াল করেন, বিমানের পিছনে এখানে কিন্তু পাহাড় দেখা যাচ্ছে, অসংখ্য পাহাড়, হুম অসংখ্য পাহাড় দেখতে পাচ্ছেন। আর পাহাড়ের মাঝখানে কিন্তু এই যে ছোট ছোট বাড়ি, বড় বড় বিল্ডিং কিন্তু দেখা যাচ্ছে। কষ্ট করে আপনাদের জন্য ভিডিওটা করা হয়েছে। আর ভিডিওটা করতে পারতাম না যদি গ্রিন বাংলাতে আমি কাজ না করতে পারতাম, কাজ না করতাম। আজকে গ্রিন বাংলাতে কাজ করার সুযোগ পেয়েছি বিধায় কিন্তু এই সুন্দর পরিবেশটা ভিডিও ধারণ করতে পারছি এবং আপনারা দেখতে পারতেছেন। তো গাইস, এটা হলো বিমানের ভিতরের অংশ, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আছি, মাস্টার আছেন, আমাদের এমডি মহোদয় আছেন, এদিকে আছে আমাদের ক্যাপ্টেন স্যার, উপদেষ্টা, অনেক লোকজন আছে আলহামদুলিল্লাহ। পিছনে আমাদের অনেক উদ্যোক্তা আছে এখানে দেখতে পাচ্ছেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের উপরে মনির স্যার আছেন, জৌরব আছেন। বিগ বস কই? সবাই একটু হাই দেন, সবাই হাই দেন। হাই।